আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আল্লাহর রহমতে। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের, কিন্তু এটা একটা প্রশ্ন। তো আজকে আমি ক্লাস ফোরের অর্থাৎ চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আমরা এই প্রশ্নটা পড়ে দেবো, পাটে পাটে অর্থ করে বলে দেবো এবং কোথায় কীভাবে কী লিখবা না লিখবা সেগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। তো এই জাতীয় ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নেবে এবং তোমরা যারা নতুন আসো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা শুরু করি। দেখো, রিড the following text, নিচের টেক্সটটা পড়ো অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দাও the question, প্রশ্নগুলোর, কোন প্রশ্নগুলোর number one two three four, এই যে চারটা দাগের উত্তর দিতে হবে এই প্যাসেজটা পড়ে। তাহলে এই প্যাসেজটা কতটা গুরুত্বপূর্ণ, এই প্যাসেজটা পড়লেই কিন্তু তোমরা এই চারটা দাগের উত্তর দিতে পারবা। সেই জন্য এই চার এই প্যাসেজটা অবশ্যই তোমরা অর্থ সহকারে পড়ার চেষ্টা করবা। আর তোমরা কি করবা, এই জাতীয় শুধু যে এই প্যাসেজটা তোমাদের পড়বে তা না, এটা গুরুত্বপূর্ণ আমি স্বীকার করি, কিন্তু এই জাতীয় যতগুলো প্যাসেজ আছে তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার মতো অবশ্যই সেই প্যাসেজগুলো অর্থ সহকারে পড়ার চেষ্টা করবা। আর পুরো বইটাই অর্থ সহকারে পড়ার চেষ্টা করবা। ওখান থেকে যে ভোকাবুলারি আছে সেগুলো তোমাদের পরবর্তী ক্লাসের জন্য সহায়ক হবে এবং তোমরা প্রশ্নপত্র পড়ে বুঝতে পারবা। প্রশ্নপত্র যদি পড়ে না বুঝতে পারো তাহলে কিন্তু উত্তর দিতে পারবা না। তো যাই হোক, এখানে কিন্তু ডায়লগ বা অন্য কিছু আসে না, এই যে এক দুই তিন চার এই চারটা দাগের জন্য তোমাদের সবসময় দেখবে যে এই টেক্সট যেগুলো আছে সেইগুলোই পড়বা, তাহলে সেখান থেকে কিন্তু এই চারটা দাগ তোমরা কমন পাবা। এবং এই রিলেটেড প্যারাগ্রাফও দেয় বা অন্য অন্য কিছু দেয়। তো চলো আমরা শুরু করি। My name is Alvi, আমার নাম Alvi. I live in Dhaka, আমার আমি ঢাকায় বাস করি বা ঢাকায় থাকি। বাট কিন্তু my family, আমার পরিবার, is from Chilmari, আমার পরিবার চিলমারিতে থাকে বা চিলমারি থেকে এসেছে, ইন কুড়িগ্রাম, কিন্তু আমার পরিবার কুড়িগ্রামের চিলমারিতে থাকে বা চিলমারি থেকে এসেছে। My grand mother, আমার দাদি, and many of my relatives, এবং আমার আত্মীয় স্বজনদের অনেকেই স্টিল লিভ, এখনও বাস করে দেয়ার সেখানে। লাস্ট জুন, গত জুন মাসে I went, আমি গিয়েছিলাম টু ভিজিট, পরিদর্শন করতে, my grand mother, আমার দাদিকে, অর্থাৎ আমার দাদিকে দেখতে গিয়েছিলাম, my uncle, আমার চাচাকে, অ্যান্ড কাজিনস, এবং চাচাতো ভাই বোন তাদেরকে। এখানে আঙ্কেল মানে কিন্তু চাচা হয়, মামাও হয়। ইন চিলমারি, চিলমারিতে। Their house, তাদের বাড়ি বা তাদের ঘর, is near the Jamuna river, Jamuna নদীর নিকটে বা যমুনা নদীর পাশে। My uncle is a fisherman, আমার চাচা একজন জেলে। My grandfather, আমার দাদা, ওয়াজ ছিলেন, এ ফিশারম্যান, একজন জেলে, বাট কিন্তু he died, তিনি মারা গিয়েছিলেন, অ্যাবাউট টেন ইয়ার্স এগো, প্রায় দশ বছর আগে। I didn't know him, আমি তাকে চিনতাম না বা আমি তাকে জানি না বা অর্থাৎ তার সম্পর্কে সে জানে না। হোয়েন, যখন, my sister, আমার বোন, অ্যান্ড I, এবং আমি, ভিজিটেড, পরিদর্শন করেছিলাম, চিলমারি, চিলমারিতে, ইন জুন, জুন মাসে, we had, আমরা করেছিলাম, সো মাচ ফান, অনেক বেশি মজা করেছিলাম। আওয়ার গ্র্যান্ডমাদার, আমাদের দাদিমা, টোল্ড আস, আমাদেরকে বলেছিলেন, স্টোরিজ, গল্প, অ্যাবাউট our family, আমাদের পরিবার সম্পর্কে, অ্যান্ড, এবং, about the history of Bangladesh, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে। My uncle caught a lot of fish, আমার চাচা, কট মানে কি ধরেছিলেন, এ লট অফ ফিশ, প্রচুর পরিমাণে মাছ বা অনেক বেশি মাছ ধরেছিলেন। My favourite fish, আমার প্রিয় মাছ, is চাপিলা, চাপিলা হচ্ছে আমার প্রিয় মাছ। It is, এটা হচ্ছে, এ থিন, পাতলা, অ্যান্ড হোয়াইট ফিশ, এবং সাদা মাছ। It is delicious, এটা সুস্বাদু। We help, আমরা সাহায্য করেছিলাম, আওয়ার গ্র্যান্ডমাদার, আমাদের দাদিকে, মেক, তৈরি করতে। এই যে হেল্পের পরে কিন্তু টু মেক থাকে না, তো টু মেক ধরে নিতে হবে। We help our grandmother, আমরা আমাদের দাদিকে সাহায্য করেছিলাম, টু মেক, করতে, the fish, much, much, every night, প্রত্যেক রাত্রে, অর্থাৎ কি মাছ রান্না করতে এখানে। We also made, আমরা আরও করেছিলাম, রাইস, ভাত, আমরা আরও ভাত রান্না করেছিলাম, অ্যান্ড ভেজিটেবলস, এবং সবজি। It was a very special trip, এটা ছিল একটা খুব বিশেষ ভ্রমণ। We talked, আমরা কথা বলেছিলাম, উইথ our relatives, আমাদের আত্মীয় স্বজনদের সাথে, অ্যান্ড লার্নড, এবং শিখেছিলাম, অ্যাবাউট our family, আমাদের পরিবার সম্পর্কে। এখানে লার্ন মানে কি জেনেছিলাম, অ্যান্ড our country, আমাদের দেশ সম্পর্কে শিখেছিলাম বা জেনেছিলাম। We also স্যাং, আমরা আরও গেয়েছিলাম, সংস, গান, টুগেদার, একসাথে, আমরা আরও একসাথে গান গেয়েছিলাম, অর্থাৎ আমরা গানও গেয়েছিলাম। তারপর এই প্যাসেজটা পড়ার পরে এক দাগের উত্তর দিতে হবে। এখানে এক দাগে কি আছে? ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করো। আলভিস ড্যাশ, আলভিস ড্যাশ এখানে ফিশ ইন চাপিলা। তো আলভিস ফেভারিট ফিশ, এটা যদি হয় তাহলে এখানে ফেভারিট লিখতে হবে। প্যাসেজ থেকে দেখে নিতে হবে যে এই শব্দগুলো কোথায় আছে। তো এখানে এই শব্দগুলো কোথায় আছে সেটা, সেই লাইনের কোন শব্দটা এখানে বাদ পড়েছে সেটা দেখার চেষ্টা করতে হবে। তারপর এখানে his grandfather, তার দাদা, dash about ten years ago, তার দশ বছর আগে, প্রায়, এই অ্যাবাউট মানে কি প্রায় দশ বছর আগে তার বাবা, এখানে তার দাদা এখানে কি হয়েছিল, ডাইড, মারা গিয়েছিল, তাহলে এটা হবে। এখানে আছে Alvi's dash is a fisherman, তো আলভিস আঙ্কেল হবে না কি হবে ওখান থেকে দেখে নিতে হবে, একজন জেলে। তো আলভি ওয়েন্ট, আলভি গিয়েছিল to dash her relatives, to visit her relatives, তার আত্মীয় স্বজনদেরকে দেখতে, ইন চিলমারি, চিলমারিতে। তো আলভি লাইকস, আলভি পছন্দ করে চাপিলা, চাপিলা পছন্দ করে because, কারণ it is dash, it is কি সেটা এখানে লিখতে হবে ওই শূন্যস্থান থেকে। দুই দেখা গেছে রাইট টি, টি লেখো ফর ট্রু, সত্য হলে টি লেখো, অ্যান্ড এফ, এবং এফ লেখো ফর ফলস, মিথ্যা হলে, অর্থাৎ সত্য হলে টি লেখো আর মিথ্যা হলে এফ লেখো। Chilmari is under Dhaka district, Chilmari হচ্ছে ঢাকা জেলার অধীনে, আসলে এটা ওখান থেকে দেখে নিতে হবে কোন জেলার অধীনে। আলভি লাইকস, আলভি পছন্দ করে টু ভিজিট, পরিদর্শন করতে, হার রিলেটিভস, আর আত্মীয় স্বজনদেরকে দেখতে পছন্দ করে বা আত্মীয় স্বজনদেরকে সাথে দেখা করতে পছন্দ করে। তো তারপর আছে কি, দেয়ার গ্র্যান্ডফাদার, তাদের দাদা, টোল্ড দেম, তাদেরকে বলেছিল, স্টোরিজ, গল্প, গল্প বলেছিল দাদা। আসলে এটা কি ট্রু না ফলস এটা বলতে হবে। অ্যাবাউট ফ্যামিলি, পরিবার সম্পর্কে। তারপর দে ইট, তারা খায়, ই ফিশ, রাইস, মাছ, ভাত অ্যান্ড ভেজিটেবলস এবং সবজি, অ্যাট নাইট, রাত্রে। তারপর দে ভিজিটেড, তারা পরিদর্শন করেছিল চিলমারি, চিলমারিতে ইন জুন, জুন মাসে। তো এগুলো আমি অর্থ করাই দিচ্ছি, তোমরা ওখান থেকে দেখে নিবা। অ্যান্সার the questions, প্রশ্নগুলো উত্তর দাও। Where did Alvi live, Alvi কোথায় বাস করে? তাহলে আলভি did R live মিলে কী হবে? লিভড, আলভি লিভড। এবার হোয়ারের উত্তর কী লিখতে হবে? আলভি কোথায় বাস করে সেটা লিখতে হবে। তো এখানে লিখতে হবে Alvi lived in Dhaka. Where did he go, সে কোথায় গিয়েছিল? তাহলে he did আর গো মিলে কী হবে? ওয়েন্ট, he went. এবার হোয়ারের উত্তর কী হবে? আর কোথায় গিয়েছিল সেটা লিখতে হবে। তো who did he see there, সে, হু মানে কি, কাকে বা কাদেরকে, এই did see মানে দেখেছিল, স, did R C মিলে স হয়ে যাবে, তাহলে হি স। তো প্রথমে হি হবে, তারপর did R C মিলে স, হি স, সে দেখেছিল। হু মানে কাদেরকে, তো কাদেরকে দেখেছিল, ওই যে আঙ্কেল বা যে আত্মীয় স্বজন যেগুলো আছে ওইগুলো লিখে দেয়া দিয়ে লিখে দেবো। তো what was fun to them, তাদের কাছে মজার কী ছিল সেটা লিখতে হবে। আবার what was special, বিশেষ কী ছিল, অ্যাবাউট the trip, ভ্রমণের বিষয় বা ভ্রমণ সম্পর্কে বিশেষ দিকটা কী ছিল। আবার why did he go, তারা কেন গিয়েছিল, টু চিলমারি, চিলমারিতে কেন গিয়েছিল। তো he did আর গো মিলে went, he went to Chilmari, সে চিলমারিতে গিয়েছিল। এবার এখানে হয়ের উত্তর কিন্তু টু দিয়ে লিখতে হয়, টু ভিজিট হতে পারে, আবার to play, to write, to eat, এরকম যেগুলো হয়ের উত্তর সেগুলো লেখার চেষ্টা করবা। তো টু দিয়ে কোনো উদ্দেশ্য নিয়ে যদি কোনো কিছু হয় তাহলে টু দিয়ে লিখতে হয়। টু প্লে খেলতে, টু রাইট লিখতে, টু ভিজিট পরিদর্শন করতে। তাহলে এখানে ওই যেটা আছে সেটা লেখার চেষ্টা করবো। তারপর এখানে আছে রাইট এ শর্ট কম্পোজিশন, একটা সংক্ষিপ্ত রচনা লেখো, অর্থাৎ এটা কিন্তু প্যারাগ্রাফ। ওই প্যারাগ্রাফকে আমরা সাধারণত সংক্ষিপ্ত শর্ট কম্পোজিশন বলি। তো যাই হোক, এই শর্ট কম্পোজিশন পড়ুক আর প্যারাগ্রাফ পড়ুক, তোমরা এটা লেখার চেষ্টা করবে অ্যাবাউট your trip, তোমার ভ্রমণ সম্পর্কে। তো প্যারাগ্রাফ কীভাবে তুমি কমন পরীক্ষায় কমন বাঁধাবা কীভাবে? তো তোমার কমন প্যারাগ্রাফ পড়বে যদি তোমরা টেক্সট রিলেটেড প্যারাগ্রাফ পড়ো, অর্থাৎ তোমাদের কিন্তু একটা টেক্সট থাকবে, ওই টেক্সট রিলেটেড এক দুই তিন চার, আর চার দাগে আছে কিন্তু কম্পোজিশন অর্থাৎ প্যারাগ্রাফ। তো এইটা বাঁধাতে গেলে আমাদের কি করতে হবে, টেক্সট রিলেটেড প্যারাগ্রাফ পড়তে হবে। তোমাদের বার্ষিক পরীক্ষায় যদি তিনটা বা চারটা টেক্সট থাকে, ওই টেক্সট রিলেটেড ওই তিনটা প্যারাগ্রাফ পড়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা পরের পৃষ্ঠে পড়ি। তারপর এখানে আছে ম্যাচ the words, শব্দগুলো মিল করো উইথ their meaning, তাদের অর্থের সাথে। ডেলিশিয়াস সুস্বাদু, স্টুডেন্ট ছাত্রছাত্রী, হার্ট মানে আঘাত, এখানে হচ্ছে স্টিচেস মানে কি সেলাই করা যেটা, আর ওভার টাইম মানে অতিরিক্ত সময়, ইনজিওর্ড মানে কি আহত, তারপরে এক্সট্রা আওয়ার্স অতিরিক্ত সময়, work with thread and needles মানে কি সুতা এবং সুই দিয়ে যে কাজ এটা। লাভলি টু ইট খেতে, লাভলি মানে কি এখানে সুস্বাদু বা পছন্দের এরকম, ভেরি বিউটিফুল খুব সুন্দর। পিউপিলস, পিউপিলস মানে কি ছাত্রছাত্রী যেটা। তো এখান থেকে যেগুলো মিল করতে হবে সেগুলো তোমরা মিল করে নিবা। তারপর এখানে ছয় দাগে আছে রিরাইট the sentences, মানে বাক্যগুলো পুনরায় লেখো ইউজিং ক্যাপিটাল লেটার্স, বড় হাতের অক্ষর ব্যবহার করে, অ্যান্ড পাঞ্চুয়েশন মার্ক, বিরাম চিহ্ন ব্যবহার করে। তো এখানে প্রথমেই আমরা কি করব, সবগুলো কিন্তু বড় হাতের করবো, আর বড় হাতের, ডাব্লু এগুলো সব বড় হাতের, এগুলো সব বড় হাতের করে দেবো। এই যে সুলতান এস বড় হাতের, সবগুলো বড় হাতের করে দেবো প্রথম অক্ষরগুলো, অর্থাৎ বাক্যের প্রথম অক্ষর বড় হাতের হয়। তারপর দেখো Reshma is a garment worker worker in Dhaka. এই ঢাকা যেহেতু একটা জায়গার নাম, এই জায়গার নাম এটা ঢাকা বড় হাতের হবে, এটা বড় হাতের হবে, ডি বড় হাতের হবে। তারপর শেষে কি হবে, Where is Malay going, এই মলাই যেহেতু নাম, এই নাম কিন্তু বড় হাতের হবে। তো রেশমা বড় হাতের হবে, এখানে ইন ঢাকা ডি বড় হাতের হবে, তারপর ফুল স্টপ হবে। এখানে what W বড় হাতের হবে, এখানে জিজ্ঞাসা চিহ্ন হবে। What can you do, তুমি কি করতে পারো। আবার we W বড় হাতের হবে, তারপর এখানে ঢাকা বড় হাতের হবে, তারপর এখানে ফুল স্টপ হবে। হোয়ার ডাব্লু বড় হাতের হবে। মলাই যেহেতু নাম, নাম যেখানে থাকুক, মাঝখানে থাকুক, প্রথমে থাকুক, যে কোনো নাম, এই নামের ক্ষেত্রে কিন্তু বড় হাতের হবে, এম বড় হাতের হবে। তো ডাব্লু বড় হাতের, এম বড় হাতের, তারপর এখানে শেষে জিজ্ঞাসা চিহ্ন, যেহেতু এটা question. Where is Malay going, Malay কোথায় যাচ্ছে। তারপর সুলতান এস বড় হাতের হবে, Sultan was born in Narail, নড়াইলের এনটা বড় হাতের হবে, তারপর এখানে ফুল স্টপ হবে। তারপর সাত দাগে আছে ম্যাচ the information, তথ্যগুলো মিল করো ইন কলামে, কলামের তথ্যগুলো মিল করো with the information in column B, column বির এই তথ্যের সাথে মিল করতে হবে। তো এটা পড়তে হবে, পড়ার পরে কে কী করে সেটা কিন্তু লিখতে হবে। এই যে এ বোটম্যান, যে নৌকার মাঝি, অর্থাৎ মাঝি কী করে সেটা কিন্তু এখানে দেয়া আছে। তারপর এখানে এ টেইলর একজন দর্জি, এ টিচার একজন শিক্ষক, এ নার্স একজন সেবিকা, এ ডেন্টিস্ট একজন দাঁতের যে চিকিৎসক তিনি কী করেন, এখানে সব কিছু কিন্তু আছে। তো এইখানে কিন্তু পেশাজীবীদের নাম আছে, আর এখানে তাদের কর্মকাণ্ড আছে, কাজ আছে। এই সিউজ অ্যান্ড স্টিচেস ক্লাস মানে কি, এই যে জামা কাপড় সেলাই করেন। আবার টেক্স কেয়ার মানে কি যত্ন নেন, অফ সিক পিপল, অসুস্থ মানুষের যত্ন নেন, কে অসুস্থ মানুষের যত্ন নেন। তো এই মিল করার সময় আমি বড় অংশটা আগে পড়ার চেষ্টা করবো, তাহলে এইটার সাথে এটা মিল করা সহজ হয়ে যাবে। তারপর টেক্স প্লে টেক্স নেন পিপুল, মানুষদেরকে নেন অ্যাক্রস এ রিভার, অর্থাৎ কি নৌকা পার একটা নদী পার করে দেন। তো এই মানুষদেরকে যে নৌকা পার করে দেন সেটা কে করেন, বা নদী বরাবর যে মানুষদেরকে নিয়ে যান সেটা কী করেন, এই যে বোটম্যান হবে এটা। Washes and clean things, washes মানে কি ধুয়ে ফেলেন, অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার করেন, থিংস মানে কি জিনিসপত্র, সে কে করেন। তারপর টেক্স কেয়ার অফ টিথ, দাঁতের যত্ন নেন। তো তারপর এখানে হেল্পস আস, আমাদেরকে সাহায্য করেন, টু লার্ন শিখতে, ইন এ স্কুল, একটা স্কুলে শিখতে সাহায্য করেন। তো এইটা কিন্তু এখানে নেই, একটা এক্সট্রা বাক্য এখানে দেয়া আছে। তো এখানে পাঁচটা আছে, এখানে ছয়টা আছে, তো আমরা যেটা এক্সট্রা সেটা নেব না, তো বাকি পাঁচটার সাথে পাঁচটা মিলাই দেব। তারপরে আছে রাইট the question word, এই কোশ্চেন ওয়ার্ডগুলো লেখো অ্যান্ড কমপ্লিট the sentences, এই বাক্যগুলো কমপ্লিট করো। এখানে কিন্তু who, what, when, where, why এইগুলো কিন্তু এখানে বসাতে হবে, বসাইয়ে আমরা এটা পূরণ করব। তো এখানে how old এইটা হবে, এই যে এখানে হবে how old is Reshma, রেশমার বয়স কত। তারপর এখানে কী হবে ড্যাশ ডাজ she work, তাহলে হোয়ার ডাজ she work, সে কোথায় কাজ করে, তাহলে হোয়ারটা এখানে হবে। What does Reshma do, Reshma কী করে, তাহলে হোয়াটটা আমরা এখানে দিয়ে দিলাম। তাহলে এখানে কি আছে dash found a job for Reshma, তাহলে who found, কে খুঁজে পেয়েছিল, এ জব একটা চাকরি, ফর রেশমা, রেশমার জন্য কে একটা চাকরি খুঁজে পেয়েছিল। আবার why does Reshma work, Reshma কেন কাজ করে, এক্সট্রা ওয়ার্ক, এক্সট্রা আওয়ার্স, অতিরিক্ত ঘন্টা বা অতিরিক্ত সময় কেন কাজ করে। তারপর এখানে rewrite the correct form of verbs, মানে ভার্বের সঠিক ফর্ম পুনরায় লেখো, ইন the brackets, ব্র্যাকেটের ভিতরে, এই যে ব্র্যাকেটের ভিতরে থাকা। হাই ওহে I am Shamim, আমি শামীম, ইয়েস্টারডে গতকাল, যেহেতু গতকাল অর্থাৎ অতীতের কোনো কথা লিখতে গেলে অতীত সময়ের কথা, তাহলে এখানে কিন্তু গো হবে না, ওয়েন্ট হবে। তো অতীতের সময়ের কথা লিখতে গেলে ভার্বের পাস্ট ফর্ম হয়। তো ইয়েস্টারডে গতকাল, I went আমি গিয়েছিলাম, টু the park পার্কে, উইথ my family আমার পরিবারের সাথে। We have হবে না we had, we have মানে আমরা খাই, আর we had আমরা খেয়েছিলাম, সাম ফ্রুটস কিছু ফল, উইস এখানে কী হবে সিটটা কী হবে, এটাও কিন্তু পাস্ট টেন্স হবে। We sat on the grass, আমরা ঘাসের উপরে বসেছিলাম, অ্যান্ড টকড এবং কথা বলেছিলাম, ফর এ লং কিছুক্ষণ ধরে বা কিছুক্ষণ যাবত আমরা কথা বলেছিলাম। ইট, এবার বি, বি থাকলে কী হবে, বি থাকলে অ্যামিজার হয়, আবার বি থাকলে ওয়াজ ওয়্যারও হয়। বি মানে অ্যামিজার বা ওয়াজ ওয়্যার, তো এখানে যেহেতু পাস্ট টেন্স তাহলে ওয়াজ ওয়্যার থেকে একটা হবে। It was a beautiful day, এটা ছিল একটা সুন্দর দিন। তারপর এখানে আছে দশ দাগে অ্যান্সার the short questions, এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। What month comes, কী মাস আসে, আফটার ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির পরে, তাহলে মার্চ, তাহলে আমরা লিখতে পারি মার্চ কামস আফটার ফেব্রুয়ারি। তারপর what month is before May, মে মাসের পূর্বে কী মাস, তাহলে আমরা লিখতে পারি এপ্রিল is before May বা April month is before May. তো what month has twenty eight or twenty nine days, কী মাসে আঠাশ অথবা উনত্রিশ দিন আসে, হ্যাজ মানে কি আসে, তাহলে আমরা লিখতে পারি February, February has twenty eight or twenty nine days.
What is the last month, শেষ মাস কি, অফ the year, বছরের শেষ মাস কি? তাহলে আমরা লিখতে পারি এটা যে December is the last month of the year. আবার এটাও লিখতে পারি the last month of the year is December. তো আমরা ওইভাবেও লিখতে পারি, আবার ডিসেম্বর is দিয়েও লিখতে পারি। The hot month কি মাস, is between July and September, July এবং সেপ্টেম্বরের মাঝখানে বা মধ্যে কি মাস? তো বিটুইন মানে কি মাঝখানে। তো এই যে জুলাই এবং সেপ্টেম্বর, তাহলে জুলাই আগস্ট সেপ্টেম্বর, তাহলে অগস্ট, তাহলে অগস্ট মান্থ বা August is between July and September. তারপর এখানে কি আছে, রাইট এ লেটার, একটা লেটার লেখো, চিঠি লেখো টু your friend, তোমার বন্ধুর কাছে, অ্যাবাউট your holiday plan, তোমার যে ছুটির দিনের পরিকল্পনা সম্পর্কে একটা লেটার লেখো। অনেক সময় লেটার তোমাদের অনেক সময় বাঁধে না, তো যাই হোক বাঁধুক বা না বাঁধুক, তোমাদের সিলেবাসের ভিতরে আসুক বা না আসুক, যেটাই হোক না কেন, তোমরা কী করবা, তোমরা সাধারণত লেটারের আগে এবং পরে ওটা লেখার চেষ্টা করবা। প্রথমে ওখানে কিন্তু নাম্বার আছে, মাঝখানে চেষ্টা করবা কিছু লেখার, যদি নাও পারো তাও কিন্তু ওখানে ভালো একটা নাম্বার তোমরা পেয়ে যাবা। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং এই জাতীয় যে বাংলা অর্থ সহকারে তোমাদের যে টেক্সট বুকটা কিছু কিছু পড়ে দেওয়া আছে, সেগুলো তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নেবা। আসসালামু আলাইকুম।